প্রতিশোধের আগুনে দাও দাও করে জ্বলছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের মাটিতে দখলদার ইসরায়েলি বাহিনীর সিরিজ বিস্ফোরণ যেন এই আগুনকে রীতিমতো দাবানলে পরিণত করেছে। এরই ধারাবাহিকতায় লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ তেল আবিবে ইসরায়েলের প্রাণকেন্দ্র দেশটির গোয়েন্দা বাহিনী মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার সকালে এক বিবৃতিতে হিজবুল্লাহ এই তথ্য জানিয়েছে। খবরটি প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। হিজবুল্লাহ জানায়, আমরা বুধবার পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় তেল আবিবের শহরতলিতে অবস্থিত মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে একটি কাদের ওয়ান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছি। সংগঠনটি আরও জানায়, সম্প্রতি লেবানন ও হিজবুল্লাহর বিরুদ্ধে বর্বর ইসরায়েলের হামলাগুলোর মূল পরিকল্পনা মোসাদের সদর দপ্তর থেকেই এসেছে, যার ফলে সেখানে হামলা চালানো হয়েছে। সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার মাধ্যমে শুরু হওয়া গাজা যুদ্ধের এ পর্বের শুরু থেকেই ইসরায়েলি সীমান্তে প্রায় প্রতিদিনই হামলা চালিয়ে এসেছে হিজবুল্লাহ। সংগঠনটির দাবি, তারা হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে এসব হামলা চালাচ্ছে। তবে এবারই প্রথম হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর দাবি জানিয়েছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছিল, তারা লেবানন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। এ সময় তেল আবিবে আকাশ হামলার সতর্কতাসূচক সাইরেন বেজে ওঠে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র নেতা ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি নিহত হয়েছেন। এর আগে চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার ইসরায়েল দাবি করেছিল, বৈরুতের দক্ষিণ শহরতলিতে হামলায় ছয় জন নিহত হয়েছে, যেখানে হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডার ছিলেন। কুবাইসি গত প্রায় চল্লিশ বছর হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র, রকেট ও বিস্ফোরক শাখার নেতৃত্ব দিয়েছেন। খবরটি প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। উল্লেখ্য যে, সম্প্রতি গাজার পরিবর্তে ইসরায়েলের প্রাণঘাতী হামলার মূল লক্ষ্যে পরিণত হয়েছে লেবানন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার থেকে শুরু করে দেশটিতে অন্তত পাঁচশো আটান্ন জন নিহত হয়েছেন। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত দেশটিতে চলমান গৃহযুদ্ধের পর এটাই সবচেয়ে বড় আকারে সহিংসতার ঘটনা। গাজায় ইসরায়েলের আগ্রাসন চালিয়ে যাওয়ার মধ্যেই দেশটির সঙ্গে হিজবুল্লাহর পুরোদস্তুর যুদ্ধ শুরুর আশঙ্কা দ্রুত বাড়ছে। বলা হচ্ছে, ইসরায়েলের বিমান হামলা যত বাড়বে, যুদ্ধের উত্তেজনাও তত দ্রুত বাড়বে।
জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে নিউ ইয়র্কে নির্ধারিত হোটেলে গিয়ে উঠেছেন তিনি। এর মধ্যেই ঘটে যাওয়া একটি ঘটনা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, হোটেলে লিফটে ওঠার আগে প্রফেসর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন ভারতীয় সাংবাদিকরা। ওই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের লিফটে ভারতীয় সাংবাদিকরা জোর করে প্রবেশ করতে চাইলে নিরাপত্তা রক্ষীরা তাদের সরিয়ে দেয়। চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এ সংক্রান্ত একটি ভিডিও সম্প্রতি প্রকাশ করেছে।
ভিডিওতে বার্তা সংস্থাটি জানিয়েছে, হোটেলে লিফটে ওঠার আগে ভারতীয় সাংবাদিকরা ডক্টর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করছিলেন। এ সময় কয়েকজন সাংবাদিক তার খুব কাছে চলে যান। তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। এ সময়ের একটি ভিডিও পোস্ট করে এএনআইয়ের ক্যাপশনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সোমবার গভীর রাতে যে হোটেলে পৌঁছেছেন সেখানে ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেছেন। তবে এএনআই এর চোদ্দ সেকেন্ডের ভিডিওতে কোনো সাংবাদিকের প্রশ্ন শোনা যায়নি। দুই সাংবাদিকের মধ্যে একজনকে কেবল ডক্টর ইউনূস ডক্টর ইউনূস, আরেকজনকে ইউনূস স্যার ইউনূস স্যার বলতে শোনা যায়। ওই সময় প্রফেসর ইউনূস লিফটে করে চলে যান। ভারতীয় এই বার্তা সংস্থাটি বলেছে, ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছানোর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকরা সেখানে বিক্ষোভ করেছেন। তারা শেখ হাসিনার পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দেন। এদিকে প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর জাতিসংঘের অধিবেশনে এবারই প্রথম যোগ দিয়েছেন তিনি। তাকে ইতোমধ্যে শুভেচ্ছা জানিয়েছে জাতিসংঘ। অধিবেশনের ফাঁকে তিনি পাকিস্তান, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করছেন। এছাড়া কয়েকটি আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে তার। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আগামী সাতাশ সেপ্টেম্বর ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ভাষণে আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, এসডিজি অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ, অভিবাসী অধিকার রক্ষার মতো বিষয়গুলো তুলে ধরা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সফর শেষ করে ওই দিন রাতেই তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন।
মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে দেশ দুটি রক্তক্ষয়ী দ্বন্দ্বে লিপ্ত। আর এই সংঘাত ও দ্বন্দ্বের তীব্রতা ভূ রাজনৈতিক বিষয়ের উপর নির্ভর করে কখনো বাড়ে, আবার কখনো কমে। তবে সম্প্রতি এই দুদেশের সম্পর্কের ফাটল আরও দীর্ঘ হয়েছে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা এবং একই সাথে তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। হানিয়া হত্যার প্রতিশোধ নিতে প্রতিজ্ঞা নিয়েছে ইরান। এরই ধারাবাহিকতায় এই বদলা কিভাবে নেওয়া হবে এবং কখন ইসরায়েলকে কঠোর প্রতিক্রিয়া জানাবে তা নির্ধারণ করার সিদ্ধান্ত নিচ্ছে ইরান। দেশটির বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই হুঁশিয়ারি দিয়েছেন।
চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানি প্রেসিডেন্ট এ কথা বলেন। গত জুলাইয়ে তেহরানে দখলদার ইসরায়েলের গুপ্ত হত্যার শিকার হয়ে হামাসের নেতা ইসমাইল হানিয়া এবং তার এক দেহরক্ষী নিহত হন। Islamic Revolutionary Guard Corps I R G C একটি বিবৃতিতে জানায়, ইসমাইল হানিয়া হত্যাকাণ্ড জায়নিস্ট শাসনের পরিকল্পনা এবং বাস্তবায়ন। এই হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় উচ্চপদস্থ ইরানি কর্মকর্তারা জায়নিস্ট শাসনের বিরুদ্ধে যথাযোগ্য জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন। এর পরিপ্রেক্ষিতে এবার পেজেশকিয়ান বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান নির্ধারণ করবে হানিয়া হত্যার কিভাবে, কখন এবং কতটুকু প্রতিক্রিয়া জানাবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, ইসরায়েলি শাসকরা শাসন ক্ষমতা রক্ষা এবং নিজের অস্তিত্ব অব্যাহত রাখতে পশ্চিম এশিয়া অঞ্চলে যুদ্ধ সম্প্রসারণ করতে চায়। তবে ইসরায়েল গাজায় তার লক্ষ্য অর্জন করতে পারেনি এবং হামাসকে ধ্বংস করতে পারেনি। বরং ইসরায়েল যা করেছে তা হচ্ছে একটি সম্পূর্ণ শহর ধ্বংস করা এবং মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করা। তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বর্তমানে যে সংকটে রয়েছেন তা থেকে রাজনৈতিকভাবে বাঁচার চেষ্টা করছেন। পেজেশকিয়ান আরও বলেন, ইসরায়েল যুদ্ধের পরিধি সম্প্রসারণ করে ক্ষতিগ্রস্ত হবে, কারণ এটি মিথ্যা মানবিক মূল্যবোধের সমর্থন পেয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা বলেও অভিহিত করেন। এছাড়া যুক্তরাষ্ট্র ও কিছু ইউরোপীয় দেশের ইসরায়েলের অপরাধের প্রতি সমর্থনকে নিন্দা করেছেন তিনি।